যে তোমারে কোনো কারণ ছাড়াই ছাইড়া গেল, সে কোনোদিনও জানবো না তার লাইগা তোমার পরানটা কেমন করে। সে কোনোদিনও বুঝবো না তুমি কেন ভালোবাসতে ডরাও। সে জানবো না কেন রাইতের থমথমানিতে তোমার শ্বাস ভারী হইয়া আসে, কেনই বা কারো পায়ের আওয়াজ শুনলে তোমার বুক ধড়ফড়ায়। সে জানবো না, কিচ্ছু বুঝবো না। তুমি কেবল বোকা থাইকাই যাইবা, তার লাইগা প্রার্থনা কইরা যাইবা। অপরাধ জাইনাও বুকের ভেতর থাইকা সরাইতে পারবা না, ভুলতে গিয়াও মনে রাইখা দিবা।